হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। And right now wearing a very very exclusive dress. As you can see, যে একদম পুরো একদম আমি বলবো কুইন টাইপের, দেন হচ্ছে একটা ইউনো একদম অ্যাস্থেটিক, দেন হচ্ছে গিয়ে পুরো একটা রয়্যাল ভাইব টাইপের একটা ড্রেস পরে এসেছি। আপনাদের সবার ফেভারিট গাউন প্যাটার্নে আছে। অ্যান্ড তার উপর দিয়ে যদি একটু লং টেল টাইপের গাউন হয় তাহলে কেমন হয়। সো সুন্দর এই ড্রেসটা শুট পিকচার সব আপলোড হয়ে যাবে। অ্যান্ড রাইট now আমি আপনাদেরকে আরও ডিটেলসে দেখানোর জন্য ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম from your favourite outfit. Okay, so ফার্স্টে আমরা একটু আউটফিটের অ্যাড্রেস ডিটেলসগুলো জেনে নিচ্ছি। ঢাকার মধ্যে আমরা আউটফিটের দুইটা আউটলেট পেয়ে যাবো। ওকে, একটা থাকছে মিরপুর দশ আল হেলাল হসপিটালের একদম অপোজিটে আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। অ্যান্ড আরও একটা আউটলেট তোমরা পেয়ে যাচ্ছ যেটা আছে নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার পাশে এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। অ্যান্ড এই ড্রেসটা দেখার পর থেকে I was just like উফ, এটা কখন আমি শ্যুট করবো, কখন পরবো, মানে এতটা সুন্দর অ্যান্ড এত রয়্যাল টাইপের একটা ড্রেস, ও মাই গড। তো সবাই এই ড্রেসটা পারচেস করে ফেলবেন, কেউ মিস করবেন না, তাহলে কিন্তু আসলেই অনেক বড় একটা কিছু মিস হয়ে যাবে। সো আমরা দেখি ড্রেসটা ডিটেলসে। অ্যান্ড তার উপরে আবার আছে একদম রয়্যাল ব্ল্যাকে, মানে এত সুন্দর রয়্যালিটি ড্রেসটার মধ্যে। অ্যান্ড খুব সুন্দর একটা ব্ল্যাক কম্বিনেশন আছে, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের combination. And just look at this gown, and it's a মানে রয়্যাল ভাইব গাউন আমি বলবো এক কথা। কারণ নিচের যে ঘেরটা আছে না, এটা এতটাই ঘের অ্যান্ড এত সুন্দর একটা কুচি করে একদম হিউজ একটা ঘের প্যাটার্নে করা, তার উপরে একদম গর্জিয়াস সিকোয়েন্স অ্যান্ড জারি ওয়ার্কের সাথে একদম একদম মারাত্মক একটা ড্রেস আমি বলবো। সো এই ড্রেসটা ঈদের main dress and Eid Eid day, ঠিক আছে, একদম ঈদের মেইন ড্রেসের জন্য যেই একটা লুকস দরকার একদম পারফেক্ট, ঠিক আছে, for Eid main dress. And so খুব সুন্দর আমরা দেখবো এখন স্লিভসটা। স্লিভসটা অনেক হেভি করে পুরোটা স্লিভসের মধ্যে হোয়াইট করা থাকবে। আমরা ড্রেসের লোয়ার একটু পরে যাই, তাই না, একটু স্লিভস থেকে স্টার্ট করি। So it's a pretty sleeves and gorgeous sleeves. খুব সুন্দর করে পুরোটা স্লিভস আমাদের জারি অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্কটা করা থাকবে। অ্যান্ড একদম হেভি একটা শাইনিং সিকোয়েন্স অ্যান্ড সুতোর ওয়ার্কটা থাকছে, যেটা হচ্ছে আমাদের পুরোটা এমব্রয়ডারিটা থাকবে একদম শাইনিং একটা জারি সিকোয়েন্স, সরি জারি সুতোর। সো পুরো ড্রেসটার মধ্যে আমাদের হচ্ছে একটা সুন্দর ছোট ছোট ফ্লাওয়ার শেপে জারি দিয়ে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সটা করা থাকবে। অ্যান্ড সিকোয়েন্সটা কিন্তু আছে অ্যাজ you can see যে একদম একটা শ্যাম্পেন গোল্ডেন কালার, যেটা অনেক বেশি শাইনিং করছে। আর লোয়ারটা এখন আমরা দেখে ফেলি যে যতখানি ঘের আছে পুরো ঘেরটা জুড়ে জাস্ট হিউজ একটা ওয়ার্ক, আমি বলবো একদম হিউজ একটা ওয়ার্ক। আর তার উপর দিয়ে আমার সব থেকে যে বিষয়টা বেশি ভালো লেগেছে, এইটার মধ্যে একদম আমি উল্টা পাশ থেকে দেখিয়ে দিই, আবার একদম ভিতরে পোর্শন থেকে, যে এইখানে এত সুন্দর করে পাইপিং অ্যান্ড একটা হার্ড একটা বর্ডার করে দেয়া, যেটা একদম সুন্দরভাবে এরকম হয়ে থাকবে, কোনোভাবে উঠে আসবে না। অ্যান্ড হচ্ছে গিয়ে একটা আমি বলবো যে এটা একটা বর্ডার পাইপিং করে দেয়া, ঠিক আছে, যেটা কিনা হচ্ছে কোনো সুতা বের হবে না, দেন কোনো রকম কোনো হ্যাসেল নেই, মানে টোটালি একটা প্রিমিয়াম কোয়ালিটির গাউন আমি বলবো। অ্যান্ড পুরোটা লোয়ারে আমাদের কিন্তু হেভি একটা এমব্রয়ডারি থাকছে, পুরোটাই জারি এমব্রয়ডারির সাথে এই সিকোয়েন্সের ওয়ার্কটা আমরা পাচ্ছি। As you can see, it's a pretty and gorgeous work, ঠিক আছে। ওকে, সো ফুল ড্রেসের ডিটেলসটা আমরা দেখে নিলাম। আরও একটু বলে দিতে চাই যে এটার ফ্রন্ট ব্যাক বোথ সাইডে as it is same work থাকবে, কোনো ডিফারেন্স থাকবে না। ওকে, একদম পুরোটা ব্যাকেও সেম ওয়ার্ক পাচ্ছ, একদম লোয়ারেও সেম ওয়ার্ক থাকছে, অ্যান্ড ফ্রন্টেও একদম as it is same. Just ফ্রন্টের নেকটা আমাদের একটা ছোট্ট ভি শেপ নেকে করা, দেখতে খুবই ক্লাসি অ্যান্ড এলিগেন্ট লাগবে এই নেকটার জন্য বিশেষ করে। সুন্দর একটা জুয়েলারি দিয়ে তোমরা ড্রেসটা ক্যারি করে ফেলবে, আরও সুন্দর লাগবে। অ্যান্ড এটার আরও যে সুন্দর পার্ট সেটা হচ্ছে এটার দোপাট্টা। আমার এটার দোপাট্টা এইরকম একটা হচ্ছে ফ্লাওয়ার একটা ডিজিটাল প্রিন্টে করার কারণে এত সুন্দর একটা ক্রিয়েশন হয়েছে, মানে দুইটার কম্বোটা এতটা পারফেক্ট হয়েছে যে একদম সুন্দর একটা প্রিন্টেড দোপাট্টা, তার উপর একটা হেভি হোয়াইট দোপাট্টার সাইড দিয়ে, মানে it's a it's a beautiful combo. So আমি জাস্ট এটার ভিতরে কিছু আরও ডিটেলস আছে, আমি ওগুলো একটু দেখিয়ে দিচ্ছি, because এটার ভিতরে এত সুন্দর করে ইনার করা অ্যান্ড ইনারটার ঘেরও এত সুন্দর করে করা আছে যে সুন্দর একটা ফ্লাফিনেসও দিবে তোমাদের, যখন এই ড্রেসটা যখন সবাই ক্যারি করবে তখন একটা সুন্দর ফ্লাফি টাইপের লুকস দেবে। অ্যাজ you can see যে একটা সুন্দর এখান দিয়ে একটা ফ্লাফি একটা সুন্দর gown, wow, it's the prettiest gown. So আমি হচ্ছে গিয়ে খুবই এক্সাইটেড এটার দোপাট্টাটা দেখানোর জন্য। দোপাট্টাটা অনেক সুন্দর, একদম লাইট ওয়েট একটা সিল্ক ম্যাটেরিয়ালে আছে, অ্যান্ড it's খুবই খুবই premium and soft silk. Okay, and দোপাট্টার সাইডে আমরা অনেক সুন্দর করে একটা কাটওয়ার্ক পাবো অ্যান্ড বিউটিফুলি দোপাট্টার সাইডে চারপাশের বর্ডারে আমরা গর্জিয়াস এই সিকোয়েন্স অ্যান্ড জারি ওয়ার্কের এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছি। It's a beautiful dupatta and তার সাথে একটা জারি কাটওয়ার্কও করে দেওয়া থাকছে একদম border. As you can see, wow, it's so pretty. So খুব সুন্দর দোপাট্টা। অ্যান্ড এখনো শেষ হয়নি, এটার ভিতরেও একটা ওয়ার্ক আছে যেটা আমার দেখাতেই হবে। এই যে ছোট্ট ছোট্ট করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স করে দেওয়া আছে। অ্যান্ড দেখেন যে মানে এত সুন্দর একটা লুকস দেয়, এত সুন্দর একটা combo, oh my god. Okay, so খুবই সুন্দর। এখন আমরা হচ্ছে চলে যাব এটার আর কি আছে প্রাইস ডিটেলস আর সাইজে, ঠিক আছে।
Size L double X.
আচ্ছা, তো আমরা দুইটা সাইজ অ্যাভেলেবল পাচ্ছি, এল পাচ্ছি অ্যান্ড হচ্ছে ডাবল এক্সেল পাচ্ছি। ওকে, সো এল সাইজটা হচ্ছে আমরা কিন্তু একটু সাইড থেকে নিজেদের মেজারমেন্টে চাপিয়ে নিতে পারছি, অ্যান্ড ডাবল এক্সেলটা যেটা হচ্ছে তোমরা দুই দুই ইঞ্চি করে বাড়াতেও পারছো অ্যান্ড দুই ইঞ্চি করে চাপাইয়েও নিতে পারছো, তো ঠিক না? সো খুব সুন্দর করে আমরা কিন্তু সাইজ অনুযায়ী নিতে পারছি।
Long
আর যারা সামনাসামনি দেখে নিতে চাচ্ছ তারা চলে আসবে আমাদের আউটলেটে, কারণ তোমরা দেখে শুনে ড্রেসগুলো পারচেস করতে পারবে।
long fifty long.
ওকে, লং হচ্ছে একদম Fifty. Okay, so long থাকছে হচ্ছে একদম ফিফটি পর্যন্ত, একদম হিউজ একটা লং এ তোমরা পেয়ে যাচ্ছ। দেখতেই পারছো যে আমি একটা একদম হাই হিল দিয়ে পরছি, আর কি সুন্দর একটা লং, তাই না? আর এটা কিন্তু আরো একটা বিষয় যেটা মেনশন করতে হবে সেটা হচ্ছে যারা যারা ওকে টু পিসে আছে বাই the way, ঠিক আছে, ড্রেস পাচ্ছ অ্যান্ড হচ্ছে সুন্দর একটা এই দোপাট্টা পেয়ে যাচ্ছ। অ্যান্ড এটার হচ্ছে গিয়ে প্যান্টের কোনো কাজই নেই। ওকে, জাস্ট আমি এটাই বলতে চাচ্ছিলাম যে এটার প্যান্টের কোনো কাজই নেই, because এটা এত একটা লং টেল গাউন যেটা হচ্ছে প্যান্ট হচ্ছে কোনো কাজেরই না, দেখাও যাবে না, ঠিক আছে? দ্যাটস এটাতে কোনো প্যান্ট প্রোভাইড করা হচ্ছে না, ড্রেস থাকছে আর হচ্ছে দোপাট্টা থাকছে। আর আরও একটা জিনিস যেটা আমি হচ্ছে তোমাদেরকে আইডিয়া দিয়ে দিতে চাচ্ছি সেটা হচ্ছে এখান থেকে যারা হচ্ছে গিয়ে একটু শর্ট আছো, হাইট কম আছে, তারা যেটা করবা এখান থেকে হচ্ছে টেলরকে দিয়ে এই কুচিটা উপরে উঠিয়ে এখানে উঠিয়ে নিতে পারবে, মানে তোমাদের মেজারমেন্টটা করে নিতে পারবে। এখান থেকেও শর্ট করতে পারবে, এই যে এখান থেকে কাপড়টা একটু কমিয়ে উঠিয়ে ফেলবে এভাবে করে। আর যারা নিচে থেকে শর্ট করতে চাচ্ছ সেটাতে বেশি ঝামেলা হবে, দ্যাটস আমি এখান থেকে আইডিয়াটা দিয়ে দিচ্ছি। ওকে, জাস্ট কুচিটা মেনটেন করে ওভাবেই টেলর বসিয়ে দিবে। অ্যান্ড যারা হচ্ছে গিয়ে একটু স্লিভস অ্যান্ড সব কিছু শর্ট করতে চাচ্ছ সব কিছু করতে পারবে। ওকে, জাস্ট এটার জন্য একটু টেলরের কাছে যেতে হবে, কোমর থেকে একটু শর্ট করে নিলেই কিন্তু নিজেদের মেজারমেন্টে অ্যান্ড সাইজে চলে আসবে। সো এটাতে কোনো প্রবলেম নেই। ওকে, সো এটার প্রাইসটা এখন আমরা রিভিল করতে যাচ্ছি।
Seven দুইশো।
ও ওয়াও, সো এইরকম একটা রয়্যাল টাইপের ড্রেস প্লাস হচ্ছে এরকম একটা long tail gown and flow touch gown, যেটা হচ্ছে গিয়ে পরলে এত এত এরকম একটা লুকস দিচ্ছে। এটার প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা, রেডি টু ওয়্যার ড্রেস আর এরকম একটা গর্জিয়াস দোপাট্টা, আনবিলিভেবল। একটা স্ক্রিনশট নিয়ে ফেলি সবাই আর ইনবক্স করে ফেলি। It's a beautiful dress. Oh my god, এটা যত দেখছি আমার মানে ততই মানে এটার উপরে চোখ আটকে যাচ্ছে, এত সুন্দর, এত সুন্দর। Oh my god. Okay, so আমি একটু ক্লোজ চলে আসি, তোমরা একটু ক্লোজ ভিউটাও নিয়ে নাও অ্যান্ড হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফেলো সবাই। ওকে, অলরাইট, I hope সবার একদম ডিটেলস অ্যান্ড এভরিথিং সব কিছু হচ্ছে ডান। সো আমি অ্যান্ড স্ক্রিনশটও ডান I hope. So লাইভটা শেষ করে দিচ্ছি, লাইভ শর্ট ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হয়ে যাবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে উইথ your favourite outfit. আল্লাহ হাফিজ সবাইকে।